এসি ছাড়া ফ্লাইটে বিশ ঘন্টা আটকে পড়ে যাত্রীদের জ্ঞান হারানোর ঘটনা ঘটেছে। জানা গেছে, দীর্ঘ সময় এসি ছাড়াই যাত্রীদের ওই ফ্লাইটের ভেতরে বসিয়ে রাখা হয় এবং গরমে ঘন্টার পর ঘন্টা বসে থাকায় কয়েকজন যাত্রী অজ্ঞান হয়ে যান। এছাড়া ভারতের রাজধানী দিল্লিতে এয়ার ইন্ডিয়ার ওই flight বিশ ঘন্টারও বেশি বিলম্বিত হয়েছে। দীর্ঘ বিলম্বের পর ফ্লাইটটি শুক্রবার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। মূলত দিল্লিতে বর্তমানে ব্যাপক তাপপ্রবাহ চলছে এবং তার মধ্যেই এই ঘটনা ঘটল। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বলা হয়েছে, এয়ার ইন্ডিয়ার ফ্লাইটের একজন যাত্রী অভিযোগ করেছেন, বৃহস্পতিবার আট ঘন্টারও বেশি বিলম্বের পরে কিছু লোক ফ্লাইটের ভেতরে অজ্ঞান হয়ে পড়েছিল। ফ্লাইটের ভেতরে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থাও চালু ছিল না। দিল্লি থেকে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোগামী এয়ার ইন্ডিয়ার ওই ফ্লাইটটি বৃহস্পতিবার বিকেলে যাত্রা করার কথা থাকলেও বিশ ঘন্টারও বেশি বিলম্বের পর সেটি শুক্রবার বেলা এগারোটায় ছেড়ে যায় বলে জানানো হয়েছে। সহযাত্রীদের মধ্যে কয়েকজন গরমে অজ্ঞান হয়ে যাওয়ার পর তাদের বিমান থেকে বেরিয়ে যেতে বলা হয়। ভারতের রাজধানী দিল্লিতে বর্তমানে ব্যাপক তাপপ্রবাহ চলছে এবং গত বুধবার সেখানকার তাপমাত্রা রেকর্ড বাউন্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। অবশ্য এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে যাত্রীদের ক্ষোভ সামলাতে ক্ষমা চাওয়া হয় এবং দ্রুত সমস্যা মেটানোর আশ্বাস দেওয়া হয়।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।